আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলেছিলাম খারাপ স্বপ্ন থেকে বাঁচার সাতটি কারণ। তো সাতটি কারণের সঙ্গে আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। আরও দু একটি কারণ আপনাদের কাছে আমি বলি, যেটা অ্যানালাইসিস করে বের হয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি বাজে স্বপ্ন দেখেন, সবসময় বাজে স্বপ্ন দেখেন, তো সেক্ষেত্রে আপনার কিছু করণীয় আছে। এখন কথা হলো, বাজে স্বপ্ন দেখার পরেও দেখেই ফেললাম বাজে স্বপ্ন, সেক্ষেত্রে আমার করণীয়র মধ্যে অনেকগুলো বিষয় সেখানে বলা হয়েছে। এবং বাজে স্বপ্নের মধ্যে যারা অভ্যস্ত আছে তারা একটা বিষয় ট্রাই করতে পারেন, সেটা হলো কি, আপনি যেখানে ঘুমান যেখানে ঘুমান ওই খাটটার দিকে একটু খেয়াল রাখা। খাটটার দিকে কি খেয়াল রাখা, যে আপনার খাটটা কোন অবস্থায় আছে, আপনি ঘুমালে আপনার হাত পা কোন দিকে থাকে, অর্থাৎ আপনার মাথা কোন দিকে থাকে, পা কোন দিকে থাকে। আপনি চেষ্টা করবেন সর্ব অবস্থায় উত্তর দক্ষিণ করে আপনার খাটটা বিছানোর জন্য, এবং পূর্ব পশ্চিম বিষয়টাকে তো মাথায় রাখতে হবে মুসলমান হিসেবে। উত্তর দক্ষিণ করে আপনি ঘুমালে একজন মৃত ব্যক্তিকে যেইভাবে করে শোয়ানো হয় সেভাবে যদি আপনাকে প্রতিদিন শোন, সেক্ষেত্রে দেখবেন আপনি ডান কাতে ঘুমালে আপনার চেহারাটা কেবলার দিকে থাকবে। এ বিষয়টা হলে আপনি বাজে স্বপ্ন থেকে বাঁচতে পারবেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। সকলে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।